মেয়ের আবদারের কাছে বাবার ব্যস্ততা ও ক্লান্তি দুটোই যেন নিমিষেই শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি। মা ও ছেলে দুইজনেরই আমাদের ভীষণ জ্বর, আর এই জ্বরের মধ্যে ছেলে তার বাবাকে ফোন দিয়ে বলল, বাবা আমি যমুনায় যাব খেলতে। ছেলেটা আমার চার পাঁচ দিন যাবৎ কিছুই খাওয়া দাওয়া করতেছে না। আর এই কথা কেন বললাম যে ওদের আবদারের কাছে ওর বাবার ক্লান্তি ও ব্যস্ততা দুটোই দূর হয়ে যায়, তার কারণ হচ্ছে ওর বাবা আজকে চার পাঁচ দিন যাবৎ ভীষণ ব্যস্ত, আর এই ব্যস্ততার মধ্যে আমি কোনো কথা বললেই তার সময় নাই। আর এর মধ্যে ছেলে মেয়ে যখনই কোনো আবদার করবে সে আবদারটা সে তখনই রাখার চেষ্টা করবে। ছেলেটার যেহেতু অনেক জ্বর, সে কিছুই খাওয়া দাওয়া করতেছে না, আর এর মধ্যে সে যমুনায় যাবে খেলার জন্য, তাই ওর বাবা আর না করলো না। যদিও ও বাসায় থাকতে একদম বিছানা ছেড়ে উঠতেই যায় না, আর কিছুই খাওয়া দাওয়া করে না, ভীষণ পরিমাণে বমি করতেছে। আর এর মধ্যে ও যেহেতু খেলার আবদারটা করলো, ভাবলাম খেললে যদি ওর একটু শরীরটা ভালো লাগে, কিন্তু না, আসলে কিন্তু ও ওইখানে যে ছটফট করে খেললেও এইখানে কিন্তু ওর একটুও মনে হচ্ছে না যে অসুস্থ, কিন্তু এখান থেকে বের হয়ে ও বাসায় আসার সাথে সাথেই কিন্তু আবার অসুস্থ হয়ে পড়ছে। আমাদেরই হয়তো বা উচিত হয় নাই এই জ্বরের মধ্যে ওর ক্লান্ত শরীর নিয়ে ওকে এত দৌড়োদৌড়ি ছটফটানি করতে দেয়া। যেহেতু ও কিছুই খায় না, ওর শরীরটা অনেকটাই ক্লান্ত হয়ে পড়ছে। তারপরেও চেষ্টা করেছিলাম যে যদি ওর মন আর শরীর দুটাই একটু ভালো হয়, তার জন্যই আজকে ওকে নিয়ে যাওয়া। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য ও আমার জন্য, আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। যেহেতু ও কিছুই খেতে চায় না, তারপরেও ওর বাবা চেষ্টা করেছে যে দেখি ছেলেটা আমার কিছু খায় কি না, তাই ওদের খেলাধুলা শেষ করে আমরা চলে গেলাম একটু খাওয়া দাওয়া করার জন্য। আর খাওয়া দাওয়া করে আজকের মতো বাসায় চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।